এটি হলো কোরআনের মোজেজা। যতই মানুষ পড়ে ততই তার অনুভূতি হয় যে, অনুভব হয় যে আমি আসলে কিছুই জানি না। এবং যারা কম পড়ে তাদের মধ্যে বেশি আত্মবিশ্বাস থাকে। তারা মনে করে যে কোরআনে কি আছে আমি জানি, এ বড় কনফিডেন্সের সাথে বলে যে আমি অনেক কিছু জানি, কোরআনে যা আছে আমি জানি। এখন দেখেন কোরআন কি করে, কখনো কখনো ওয়াহেদ শব্দের কথা বলে, আমার রব কখনো কখনো এক বচনের কথা বলে, এবং তারপর হঠাৎ করে বহু বচনের কথা শুরু করে দেয়। মাল্টিপল ক্যামেরা অ্যাঙ্গেল হয়, মানে একজনকেও দুই তিন দিক দিয়ে শ্যুট করা হয়, অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শ্যুট করা হয়, নানান ক্যামেরা অ্যাঙ্গেল থাকে। সিনেমায় প্রথমে একটা ক্যামেরা থাকে, তারপর হঠাৎ অন্যদিকে ক্যামেরা চলে যায়, তারপর অন্যদিকে চলে যায়, এখানে কি করছে ওখানে কি করছে, ক্যামেরা অ্যাঙ্গেল বারবার পরিবর্তন হয়ে যায়, এদিক একবার এদিকে একবার। তারপর পাহাড়ে কি হচ্ছে, তারপর বাড়িতে কি হচ্ছে, তারপর আবার মরুভূমিতে কি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা নতুন অধ্যায়ে এসেছি, যার নাম হলো ইলতিফাত। প্রথমে আমি আপনাদের ইলতিফাতের ধারণা বুঝিয়ে দেব, তারপর আমরা কোরআনের দিকে কিছু উদাহরণ দেখব ইনশাআল্লাহ। যারা ইংরেজিতে এ বিষয়ে আগ্রহী তাদের জন্য প্রফেসর আব্দুল হালিমের লেখা একটি চমৎকার পেপার আছে। প্রফেসর আব্দুল হালিম, ইলতিফাত in the in the Quran, Iltifat in the Quran, যিনি আজহার থেকে কোরআনে তাফসিরে তার পিএইচডি করেছেন এবং তারপরে তিনি অক্সফোর্ডে যান এবং বর্তমানে লন্ডন বিশ্ববিদ্যালয়ে কোরআন স্টাডিজ বিভাগের প্রধান। আচ্ছা, এখন আমি আপনাদের সামনে তার সম্পর্কে একটা চমৎকার ঘটনা বলি। তার বয়স এখন প্রায় নব্বই একানব্বই হবে। তিনি কোরআন সম্পর্কে অনেক কাজ করেছেন, তার জীবন কোরআনের উপর গেছে তার। তিনি আজহার থেকে গ্র্যাজুয়েট হয়েছিলেন উনিশশো পঞ্চাশ এর দিকে। ওই সময় থেকে তিনি কোরআন পড়াচ্ছেন এবং পড়ছেন। তার ঘরে কিছু মেহমান গেল বড় বড়, তাদের আলোচনার মধ্যে বলে যে এখন আমি কোরআন একটু একটু বুঝতেছি, যে তার জীবনের আশি বছরের কোরআনের উপর লাগাই দিল। তিনি বলতেছেন যে কোরআন এখন আমি একটু একটু বুঝতেছি। সুবহানাল্লাহ। এটি হলো কোরআনের মোজেজা। যতই মানুষ পড়ে ততই তার অনুভূতি হয় যে, অনুভব হয় যে আমি আসলে কিছুই জানি না। এবং যারা কম পড়ে তাদের মধ্যে বেশি আত্মবিশ্বাস থাকে। তারা মনে করে যে কোরআনে কি আছে আমি জানি, এ বড় কনফিডেন্সের সাথে বলে যে আমি অনেক কিছু জানি, কোরআনে যা আছে আমি জানি। হ্যাঁ, কোরআনে এই কিছু গল্প আছে, পাহাড়ের কথা আছে, এই পূর্ববর্তী জাতির কিছু কথা আছে, কিছু গল্প আছে, এইগুলি তো আর কি আছে এখানে। যার যত জ্ঞান কম সে তার আত্মবিশ্বাস বেশি থাকে যে আমি তো বুঝে গেছি। এবং যারা গভীরভাবে পড়ে তারা বুঝতে পারে যে তারা আসলে কতটুকু জানে, তার জ্ঞানের স্বল্পতা অনুভব হয় তার।
যেন তারা শুধু কিছু ফোঁটা জল ধরেছে, আর কিছুই না। পুরা সমুদ্র থেকে সামান্য ফোঁটা আমার হাতে লেগেছে। আচ্ছা, আমি আপনাদের ইলতিফাত জিনিসটা বোঝানোর চেষ্টা করি। যখন আমি আপনাদের সাথে কথা বলছি, আমি আপনি শব্দটি ব্যবহার করছি, এটিকে বলা হয় মুখাতব। তুমি, আপনি, তুই, এগুলি। আপনি যখন কাউকে সম্বোধন করেন তখন তা হয় সম্পাদন, সম্পাদন রূপ, খেতাব। যদি আমি বলি যে তারা এসেছিল কিনা, অথবা আমি বলি আমার মা এটা বলেছিল, এটা কোন সিগা? অনুপস্থিতির সিগা, গায়েব, অর্থাৎ গায়েবের সিগা। তাহলে এটি অনুপস্থিত ব্যক্তির রূপ। ইংরেজিতে এটি বলা হয় থার্ড পারসন। যখন আপনি কাউকে সম্বোধন করেন তখন তা হয় সম্পাদন সূচক রূপ, সম্পাদনের রূপ। এবং যখন আমি বলি যে আমি এটা করছি, আমি ওইটা করছি, আমরা এটা করছি, আমরা ওইটা করছি, তাহলে এটি হয় বক্তার রূপ, মোতাকাল্লিমের সিগা, মানে মোতাকাল্লিম নিজে বক্তা। আমি যখন নিজের সম্পর্কে বলি, আচ্ছা, একটা হলো আমি এবং আমরা, দ্বিতীয়টা হলো তুমি, তৃতীয়টা হলো সে। তাই বক্তা মোতাকাল্লিম ফার্স্ট পার্সন, সম্পাদন মুখাতব সেকেন্ড পার্সন, তিন নম্বর হলো অনুপস্থিত গায়েব থার্ড পার্সন। এই তিনটি রূপ আছে। একইভাবে আরও আছে অতীতকাল, মাজি, বর্তমান, হাল, ভবিষ্যৎ, মুস্তাকবেল। এখানে তিনটি কাল। এবং আরেকটি হলো ওয়াহেদ, এক বচন, এবং অন্যদিকে বহুবচন, জমা। আচ্ছা, এখন দেখেন কোরআন কি করে। কখনো কখনো ওয়াহেদ শব্দের কথা বলে, আমার রব কখনো কখনো এক বচনের কথা বলে, এবং তারপর হঠাৎ করে বহু বচনের কথা শুরু করে দেয়। মধ্যখানে কোনো ফুল স্টপ নেই, কোনো কমা নেই, কোনো আলাদা সূরা না, হঠাৎ করে শুরু হয়ে যায়। অতীত থেকে বর্তমান শুরু হয়ে যায়, মোতাকাল্লিম থেকে মানে বক্তার ব্যাপারে কথা বলতেছে, বক্তা নিজে কথা বলতেছে, হঠাৎ করে সম্বোধন হয়ে যায়, মানে আমি কথা বলতেছি সেটুকুকে তুমি হয়ে যায়। একটি আয়াতের মধ্যেই এক বচন থেকে হঠাৎ করে বহু বচন, হঠাৎ করে বদলানো, এদিক থেকে ওদিক, একদম সাথে সাথে পাল্টানো। আজকাল সিনেমায় মাল্টিপল ক্যামেরা অ্যাঙ্গেল হয়, মানে একজনকেও দুই তিন দিক দিয়ে শ্যুট করা হয়, অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শ্যুট করা হয়, নানান ক্যামেরা অ্যাঙ্গেল থাকে। সিনেমায় প্রথমে একটা ক্যামেরা থাকে, তারপর হঠাৎ অন্যদিকে ক্যামেরা চলে যায়, তারপর অন্যদিকে চলে যায়, এখানে কি করছে, ওখানে কি করছে, ক্যামেরা অ্যাঙ্গেল বারবার পরিবর্তন হয়ে যায়, এদিক একবার এদিক একবার। তারপর পাহাড়ে কি হচ্ছে, তারপর বাড়িতে কি হচ্ছে, তারপর আবার মরুভূমিতে কি হচ্ছে। তাই সিনেমার প্রযুক্তিতে দৃশ্য এভাবে তৈরি হয়, বারবার পরিবর্তন হয়, মাঝে মাঝে বিরতি থাকে না। আপনাকে বলবে না যে এখন পুলিশ স্টেশনে ক্যামেরা যাবে, বলবে না, সাথে সাথে পুলিশ স্টেশনে ক্যামেরা চলে আসবে। এখন পরের দৃশ্য পুলিশ স্টেশনে। এটা তো এভাবে হবে না যে আপনাকে বলবে যে মানসিকভাবে প্রস্তুতি নেন, এটা এমন হয় না, আপনাকে বলা হবে না। ক্যামেরা হঠাৎ করে পুলিশ স্টেশনে চলে যাবে, তারপর আবার লিভিং রুমে চলে যাবে, আবার রান্নাঘরে চলে যাবে, আবার বাইরে মাঠে চলে যাবে, এভাবে হয়। এবং মাঝে মাঝে কি হয়, হ্যাঁ আমি করেছিলাম, চিন্তার জগতে চলে যায় এবং ওই অতীতে অতীতে ক্যামেরা চলে যায়, ক্যামেরাটা অতীতে চলে যায়, দশ বছর পিছনে চলে যায়, তারপরে অতীতের গল্প শুরু হয়ে যায়, আবার অতীত থেকে বর্তমান চলে আসে। কোরআনে যেসব জিনিস আপনি সিনেমার টেকনিক দেখেন সেগুলি সব ধরনের স্টাইল এবং তার চেয়ে অনেক বেশি কোরআনে ব্যবহার করেছে। কারণ সিনেমার যেগুলি করতেছে ওরা তো যতটুকু দুনিয়াতে জানতে পারছে তা, কিন্তু আল্লাহ তো অনেক কিছু জানে, হয়তো আমরা এগুলি ফাইন্ড ফাইন্ড আউট ধরতে পারতেছি না এখানে কি কি আছে। এগুলিকে বলা হয় ইলতিফাত। ইলতিফাত ইলতিফাত খুবই সূক্ষ্ম এবং গভীর দৃষ্টিভঙ্গির প্রয়োজন। যখন কেউ কোরআন পড়ে তখন ইলতিফাতের দিকে যেন লক্ষ্য করে। কোরআনে অনেক ধরনের স্টাইল, অনেক সুন্দর জিনিস আছে, এর মধ্যে অনেক সুন্দর দন আছে। তার একটা সুন্দর দন সম্পদের মধ্যে একটা হলো ইলতিফাত, তার একটা সম্পদ ইলতিফাতের মধ্যে। তো আমরা আগামী আলোচনায় এই ইলতিফাতের উদাহরণ দেখব, আজকে আর আলোচনা করব না, আগামীতে আলোচনা হবে এর উদাহরণ নিয়ে ইনশাআল্লাহ। আজকে এতটুকুই থাক।